আবৃত্তি অঙ্গনের এক নক্ষত্রের পতন। বিশিষ্ট আবৃত্তি শিল্পী ও সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক হাসান আরিফ শুক্রবার রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমেছে পুরো সাংস্কৃতিক জগতে। শনিবার বেলা 11টা থেকে হাসান আরিফের মরদেহ সর্বসাধারণের শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা হয়। সাংস্কৃতিক জগতের সব বরেণ্য ব্যক্তিবর্গ তার মরদেহে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী শিমুল মোস্তাফা, নাট্যজন রামেন্দু মজুমদার, চলচ্চিত্র নির্মাতা ও সংগঠক নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মশিউর রহমান, কবি তারিক সুজাত সহ সাংস্কৃতিক ব্যক্তিবর্গ। হাসান আরিফ স্মরণে তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, কবিতা ও আবৃত্তিকে জনপ্রিয় করে তুলতে তার অসামান্য অবদান ছিল।
জাতীয় আবৃত্তি পরিষদে তিনি মহাসচিব ছিলেন।
আমাদের অত্যন্ত প্রিয় মানুষ আব্দুল শহীদ এমপি মহোদয়,
তিনি আজীবন বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করেছেন।
উপাধ্যক্ষ আব্দুল শহীদ এমপি, সাবেক চিফ হুইপ সম্মান প্রদর্শন করছেন।
বাংলাদেশের সংস্কৃতি চর্চা, বিশেষ করে কবিতা চর্চা, কবিতা আবৃত্তিকে জনপ্রিয় করার ক্ষেত্রে তার অসামান্য অবদান ছিল। তিনি বাংলাদেশের গড় আয়ু এখন ৭৬ বছরের বেশি, সেই হিসাবে তিনি আরো অনেক দিন বেঁচে থাকার কথা ছিল। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি।
তাদের শিক্ষক।
হাসান আরিফের মরদেহে শ্রদ্ধা নিবেদন করতে এসে শিক্ষামন্ত্রী দীপু মনি বলেন,
যত ঝড়ঝাপটা যত এসেছে, যত সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করা, সব কিছুতে হাসান আরিফ তো সাংস্কৃতিক অঙ্গনের নেতৃত্ব দিয়ে একজন মানুষ, অসম্ভব সৃজনশীল একজন মানুষ, আমাদের সবার জন্যে, দেশের জন্য অপূরণীয় ক্ষতি, আমাদের সবার জন্যই, যারা তাকে চিনত একটু হলেও সবার জন্যই খুব বড় ক্ষতি।
আমাদের কথকের ছোট বন্ধুরা, সঞ্জনার আবৃত্তি চর্চা কেন্দ্র, বঙ্গবন্ধু সাংস্কৃতিক ফোরাম নবীন কিশোর গৌতমের নেতৃত্বে বঙ্গবন্ধু সাংস্কৃতিক ফোরাম।
অসম্ভব সৃজনশীল একজন মানুষ। আর দেশটাকে ঠিক জায়গায় আমাদের রাখতে হলে সংস্কৃতি চর্চা, সেটার তো অবশ্যই খুব বড় প্রয়োজন সেই জায়গায়, কারণ আমাদের রাজনৈতিক আন্দোলন আর সাংস্কৃতিক আন্দোলন সবসময় হাতে হাত ধরেই হেঁটেছে বাঙালির সব অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের সংগ্রামে।
ইকবাল খোরশেদের নেতৃত্বে আবৃত্তি শিল্পী মুক্তবাক। আবৃত্তি শিল্পী ইকবাল খোরশেদের নেতৃত্বে মুক্তবাকের শ্রদ্ধাঞ্জলি।
কাজেই সংস্কৃতি জগতের এত বড় একজন মানুষ চলে গেলেন, আমাদের জন্য অপূরণীয় ক্ষতি।
পেছনে দণ্ডায়মান রয়েছেন অপেক্ষমান জাতীয় কবিতা পরিষদ।
হাসান আরিফের জন্ম 1965 সালে। ৮০-র দশক থেকে তিনি আবৃত্তি চর্চায় যুক্ত হন। সাংগঠনিক আবৃত্তি চর্চা ও প্রশিক্ষণে তার বিশেষ ভূমিকা রয়েছে। তাহনিয়া ইয়াসমিন, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।